দেশের বাজারগুলোতে কমেছে শীতকালীন সব ধরনের সবজির দাম। এক সপ্তাহের ব্যবধানে ত্রিশ টাকা পর্যন্ত দাম কমেছে। তবে চড়া পেঁয়াজের বাজার। Chittagong এ গত সপ্তাহে দুশো টাকা কেজিতে বিক্রি হওয়া নতুন আলু এখন বিক্রি হচ্ছে আশি টাকায়। কমেছে মুরগির দাম। এছাড়াও বেগুন, মূলা সহ সব ধরনের সবজির দাম কমেছে কেজিতে ত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা পর্যন্ত। বিশ টাকা কমে সোনালী মুরগি দুশো আশি ও দেশি মুরগি বিক্রি হচ্ছে পাঁচশো আশি টাকায়। বরিশালের বাজারে সব ধরনের মাছের দাম কেজিতে বিশ টাকা পর্যন্ত বেড়েছে। রুই তিনশো আশি থেকে চারশো, কাতল চারশো থেকে চারশো পঞ্চাশ এবং শোল সাতশো টাকা কেজিতে বিক্রি হচ্ছে। খুলনাতেও সব সবজির দাম কমলেও পেঁয়াজের দাম কমে বেড়েছে। প্রতি কেজি পেঁয়াজ বিশ থেকে ত্রিশ টাকা বেড়ে বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকায়। সবজির দাম কমেছে সিলেটেও। গত সপ্তাহের তুলনায় কাঁচামরিচের দাম প্রতি কেজিতে ত্রিশ টাকা কমে বিক্রি হচ্ছে একশো বিশ টাকায়।
গত সপ্তাহে ক্ষীরই বেচছি আপনার আশি টাকা কেজি, এই সপ্তাহে ষাট টাকা কেজি। টমেটোর দাম আপনার ষাট টাকা কেজি, গত সপ্তাহে বেচছি আশি টাকা কেজি।
মোটামুটি সবজির দামটা ছিল। এই সপ্তাহে পেঁয়াজের দামটা আমার কাছে একটু বেশি মনে হচ্ছে।
এখন সরবরাহ মোটামুটি ভালো আছে, আরো সামনে আরো বেশি হবে, সরবরাহ বেশি হলে আরো কমে যাবে সবজির দাম।